এক বোতল যদি হনিকায় Coke, Fanta, 7 Up, Sprite খায়, যিবা বাজারত আছে ইয়া, অক্কল দোয়ানত আছে বেচের। তো ইবার ভিতরে ক্যালোরি আছে দে 160 গ্রাম। 10 চা চামিচে 10 চামিচ চিনি আছে। উগ্গা বোতলর ভিতরে, গুরা বোতলর ভিতরে, 500 এমএল বোতলর ভিতরে 10 চামিচ চিনি আছে। চিনি লাগিবো শরীরত। আঁরাত্তে চিনি বেশি দে ডায়াবেটিস অইয়ে দে। ইয়া চা হাইয়ি দে চিনি ছাড়া। চিনি হাই ন ফারে, শরীরর ভিতরে চিনি বেশি। তো বিয়ানে ইনসুলিন মারগি, দি চিনি ফুরি ফেলাই। 30 মারগি আর 18 মারগি, দুয়া মারা ফরে। রাতিয়া যাইয়েরে আবারও মারগি। তো চিনি যে আঁরা দিন ঢুক্কে ইন ফুরি ফেলাইবো। চিনি একবারে ন থাইলে অনে বেহুঁশ অই ফরি যাইবান গই। 2 মিনিটর ভিতর মারা যাইবান। শরীরে যদি চিনি ন থায়, সুগার ন থায়, বেশি অইলে ডায়াবেটিস অয়, সুগার হমি গেলে হাইপোগ্লাইসেমিয়া অয়। তরাতরি অনত্তু চিনি হাই ফেলা ফরিবো। এইলে রাত বিয়ালে আঁরাত্তু নয়। ইনসুলিন মারগি, চিনি ফুরি গিয়ই। শেষ রাতিয়া দে দে ঘামি গিয়ে গই। তরাতরি ফাল মারি উডি। ফোয়ার মারে হইলাম, আঁরে তরাতরি শরবত বানাই দিও, চিনি দি। অথবা খেজুর দো। খেজুরর ভিতরে কার্বোহাইড্রেট বেশি। খেজুর, কিশমিশ, ইন বেগ্গিন রাখি। অথবা আম। এহন তো আমর মৌসুম। দুয়া আম হাই ফেলাইলাম। হতম বইতে আইলাম, ফ্যান ট্যান ছাড়ি দি, এসি টেসি ছাড়ি দি, ভালা লাগে। এরপরে ঘুম গেলাম। এক বোতল কোকা কোলা, ফান্তা, স্প্রাইটর ভিতরে আছে দে 10 চামচ চিনি। এডে মানুষ বেগ্গুন হনো গুরা ফোয়া নয়। এডে আঁরা বুড়া আছি, মাঝারি বয়স আছি, উঠতি বয়স আছি। আঁরার শরীরর ভিতরে যা চিনি আছে, বিয়ানে যদি বোতল উগ্গা হাইয়ে দে অয়, রাতি আর উগ্গা হাইয়ে দে অয়, তইলে 20 চামচ চিনি আঁর শরীরর ভিতরে ঢুইক্কে, অতিরিক্ত চিনি। চিনি ইবা যদি বেশি দিন থাকে, ইবা আঁরে ডায়াবেটিস আনি চোখ যাইবোই, চোখর জ্যোতি যাইবোই, হার্ট ফিউজ অই যাইবোই, কিডনি নষ্ট অই যাইবোই, জটিল বেরাম অই যাইবোই, চোখর জ্যোতি যাইবোই দে, অনে ইবা চোখর জ্যোতি আনি ন ফারিবা। 8 ঘন্টা ব্যায়াম গরি শরীরত্তুন ঘাম বাইর গরিলে এই 20 চামচ চিনি যাইবো দে। তো দিনর ভিতর 8 ঘন্টা ব্যায়াম গরেদ্দে হনে? আঁরাত্তু তো 1 ঘন্টা ব্যায়াম গরিবার সুযোগ নাই। 8 ঘন্টা, প্রতি 10 চামচে 4 ঘন্টা গরি ব্যায়াম গরি শরীরত্তুন ঘাম ঝরিলে ওই চিনি ফুরি যাইবো। গত হাইল কোরবান হাইয়ি, মনে গরন বোতল দুয়া হাইয়ি, আজিয়া দুয়া হাইয়ুম, হালিয়া গোস্ত যখন আরেক্কানা মজা অইবো, আরো দুয়া হাইবা। তো চিনি 20 চামচ, 20 চামচ গরি 80 কেজি অইবো, বাঁচিবা না? ফেট মোটা অই যাইবো। যারার ফেট মোটা, ইতারার ফেটর ভিতর চর্বি অইয়ে। চর্বি যদি বেশি দিন থাকে, লিভার সিরোসিস রোগ অইয়েরে মারা যাইবেন। আঁর ফেটও বড়।
আঁই অইলাম দে টাইপ 2। টাইপ 2 ইবা মাঝারি বেগ্গুনত্তু আছে। আঁডি তেত্তেম তুলি বারকা হমি যাইতো বেশি আঁডি ন ফারি, টাইপ 2 রই গিয়ে। তবে গ্রিন টি হাই, কফি হাই, ইনে দূর রই দে। Coca Cola, Pepsi, 7 up, এই সমস্ত জিনিস 1 ঘন্টা যদি গালর ভুতর লই রাহো, সাদা দাঁত বেগ্গুন হলুদ অই যাইবো। ইন বেগ্গিন সায়েন্টিফিক হতা, বিজ্ঞান অ্যানালাইটিক্যাল হতা, ইন আন্দাজ গরি হইদ্দে ন। কোকা কোলা 1 ঘন্টা গালর ভুতরে লই থাহো, 1 ঘন্টা পরে ফেলাই দিও, সাদা দাঁত যিউন আছে বেগ্গুন হলুদ অই যাইবো। কিয়া? কোকের ভিতরে যেই উপাদান আছে, দাঁতর উদ্যোগে নিকেল আছে, নিকেল, ইবারে ডাক্তারি ভাষাত হদ্দে এনামেল, এনামেল ইবা ক্ষয় যাইবো। কোকা কোলা কি দি বানাইয়ে পৃথিবীর হনো মাইনষে ন জানে। কোকা কোলা ইবা এগ্গুয়া আলমারির ভিতরে তালা মারা আছে, এর ভিতর কি আছে? পৃথিবীর বিভিন্ন দেশত, 180আন 83আন দেশত কোকা কোলা বানায়। ফিলিস্তিনত বানায়। তো ফিলিস্তিনে বানায়, ফিলিস্তিনর জাগা দখল গরি একটা ইন্ডাস্ট্রি বয়। ইতারাত্তুন জাগা হারি লই ডাহাইত অলে ঘর বাঁধি এডে বয়। তো ইতারা মানুষ আইয়েরে এডে থাকি, অফিসার অল থাকি, ওই ফানি তো বাংলাদেশি, বোতল বাংলাদেশি, চিনি বাংলাদেশি, বাকি যিবা দেয়া ফরের, ফুটিবা দিয়েরে যারগই। এই এদিন না, উগ্গা আমেরিকার গবেষকে প্রায় বাইর গরি ফেলাইয়ে, এডে ইন, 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 ইন আছে। 1 ঘন্টা ধরি থাইলে দাঁতর উদ্দি যিবা এনামেল আছে, ইবা যাইয়েরে হলুদ অই যাইবো। ইন ফোয়া হালতে হাইয়া দিন না আঁরা, ইতারা তো আঁরার দাঁতর সৌন্দর্য গিয়ে অই। দাঁত যিবা সাদা অনর হতা আছিল, ইবা ময়লা অই গিয়ে। কোকা কোলার ভিতরে, পেপসির ভিতরে, হালা ফানি ইনর ভিতরে উগ্গা মেডিসিন আছে, ফসফরিক অ্যাসিড। ফসফরিক অ্যাসিডর ভিতরে এই অউল্লা যদি 4 দিন ডুবাই রাহন, ডুবাই রাইলাম 4 দিন, মাঝে মধ্যে তুলিলাম, ভাত খাইবার সমত ফানি বোতলর ভিতর আত বালাই দি রাইখতে গেম না, গোসল গরিবার সমত ফাইগেম না, এই সমত লই ফেলাইলাম, বাকি আবার ঢুকাই দিলাম। নমাজ ফরি এলাম, অজু বানাই, আইয়েরে আবার ঢুকাই দিলাম। বাঁ আতে চা হাইর, বাঁ আতে কোক হাইর, আর গড়ে কোকো। 4 দিন ফরে নখ ইয়ান তোয়াই ন ফাইবে। নখ ইয়ান যাইবই। কিয়া? ফসফরিক অ্যাসিডে নখ হাই ফেলাইয়ে। বিজ্ঞান সায়েন্টিফিক হতা, বিজ্ঞানসম্মত হতা। গলাই দি, গ গ গ গ গরি। আল্লাহ আঁরারে হেফাজত গরক, আমিন।